আপনি ওই ছেলেটার কথা চিন্তা করেন হাফেজ আপনারা ভিডিও দেখছেন রিফিউজি ক্যাম্পের ভিতরে আগুনে করে আপনারা রু হার কথা চিন্তা করেন ওই যে ছোট্ট মেয়েটা বিল্ডিং ধসে গেছে মারা গেছে তার দাদা তার ডেড বডি বুকে নিয়ে বলছে রেম রো হার রোহ তার কথা চিন্তা করেন তাদের কষ্টের কথা চিন্তা করেন আপনি ওই বাবার কথা চিন্তা করেন যে সে বিস্কিট কিনতে গেছিল বাচ্চার জন্য ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান মারা গেছে সে কান্না করতেছে আর বিস্কিটটা বাচ্চার হাতে দিয়ে বলছে বাবা তুমি এটা নিয়ে যাও আপনি মার কথা চিন্তা করেন যে বাচ্চার জন্য আটা আনতে গেছে কারণ বাচ্চা ক্ষুধায় কাঁদতেছে বুঝে না তো আটা আনতে গেছে এসে দেখে সবাই মারা গেছে আপনি হিন্দ রাজাবের কথা চিন্তা করেন ছয় বছর বয়সী মেয়ে ওরা গাজা থেকে পায়ে যাওয়ার চেষ্টা করতেছিল সাতজন পুরা ফ্যামিলিতে ইসরায়েলি ট্যাঙ্ক ওদের ঘিরে ফেলছে গুলি করছে সবাই মারা গেছে ও বেঁচে আছে তখন রেড পিসেন্টে ফোন করছে অডিও কলটা ইউটিউবে আছে আপনারা শুনতে পারবেন ও বলছে যে আমাকে তোমরা বাঁচাও আমার খুব ভয় লাগতেছে ও সব পাশে সবাই মারা গেছে বাবা মা সবাই মারা গেছে ছয় বছর বয়সে একটা মেয়ে এবং শেষ পর্যন্ত বারো দিন পরে ওর ডেড বডি যখন পাওয়া গেছে দেখা গেছে ওর পুরো ফ্যামিলি ডেড বডি আর ওর আশেপাশে যে প্যারামেডিক ওকে বাঁচাতে আসছিল তারাও মারা গেছে তাদেরকে মেরে ফেলছে ইসরায়েল ওই তিন বোনের কথা চিন্তা করেন তিন বোন তিনটা ছবি প্রথম ছবিটা হলো যুদ্ধের আগে তিন বোন সেলফি তুলছে হাসি খুশি পরের ছবিটা হলো যুদ্ধের সময় দুই বোন পেছনে ধ্বংসস্তূপ এক বোন মারা গেছে পরের ছবি এক বোন তার হাতে একটা বড় পলিথিন গার্বেজ ডিসপোজাল ব্যাগ আছে না কালো রঙের বড় পলিথিন ওরকম বড় পলিথিন পলিথিনে কি তার বোনের ডেড বডি পুরা বডি নাই ছিন্নবিচ্ছিন্ন হয়ে গেছে ওই ডেড বডি গাজায় একটা হসপিটাল আছে খান ইউনিউস খান ইউনিউসে একটা অ্যাম্বুলেন্স আসছে অ্যাম্বুলেন্স থেকে একটা বাচ্চা নামছে দশ এগারো বছর বয়স ওর কাছে একটা ব্যাক প্যাক তেও থেকে রক্ত পড়তেছে আলজাজিটা সাংবাদিক জিজ্ঞেস করছে যে এখানে তোমার এখানে রক্ত পড়তেছে কেন তোমার ব্যাগে কি বলছে আমার ভাই বাচ্চারা ডাক্তাররা ব্যাক খুলে দেখছে যে একটা পাঁচ বছর বয়সী বাচ্চার ডেড বডি পুরো বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন বডি আপনারা ওই মার কথা চিন্তা করেন যে গ্যাসে যে তার পুরো ফ্যামিলি মারা গেছে সে এসে জিজ্ঞেস করছে আমাকে লাশগুলো দাও আমি দাফন কি করব তাকে তিনটা পলিথিন দিছে কারণ ডেড বডি নাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে সব তিনটা পলিথিন দিছে আপনারা ওই বাচ্চাটার কথা চিন্তা করেন বিল্ডিং ধসে পড়ছে খুলি ফেটে গেছে কোটর থেকে চোখ বের হয়ে আসছে এবং ওই চোখ এই পৃথিবীর দিকে এদের কষ্টের কথা চিন্তা কষ্ট শুধু তাদের কষ্ট আমাদের না না এক একদিকে মতো এরকম না আমাদের স্পষ্ট করে না ওই কষ্ট এই কষ্টটা কি আমাদের যে কষ্টটা হবে তার চেয়ে বেশি কষ্ট আমাদের যে কষ্ট বইটা বেশি কষ্ট যদি এটা বেশি কষ্ট মনে হয় তাহলে আমি আরেকটা কষ্টের কথা বলি এটা শুনেন ওই দিনের কথা মনে করেন যে দিন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াইতে হবে ইদা দুগাতিন আরদু আরদান ডাককান ডাককা ওয়া জা আ রবুক ওয়াল মালাকু সফান সফা ওয় জি ইয়াউম ইদিন বি জাহান্নাম পৃথিবী চূর্ণবিচূর্ণ হয়ে যাবে বালির মত হয়ে যাবে আপনার প্রতিপালক আসবেন এবং মালাইকারা আসবে সারিবদ্ধ এবং জাহান্নামকে আপনার সামনে আনা হবে ওই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন আমাদেরকে প্রশ্ন করবেন কি জবাব দিবেন আল্লাহকে বলেন ভাই লা ঈদ লাহ ইউ আদ্দিবি আদা আহাদ বলে ইয়ো দিকে আহাত আল্লাহ ওই দিন যেভাবে আজাদ দিবেন ওভাবে আর কেউ দেয়া নাই আল্লাহ ওই দিন যেভাবে বাঁধবেন ওভাবে আর কেউ বাঁধে নেয় কি বলবেন আল্লাহকে তখন আল্লাহ আপনি যদি জিজ্ঞেস করেন তুমি কি করছিলে আপনি কি কি জবাব দিবেন বলেন এই কষ্ট বেশি না দুনিয়াতে আপনার যে কষ্টবে সেটা বেশি এত কিছুর পর দেখেন আল কুদ্সের মানুষ ইমান ইমানিক এবং সবরের কি দৃষ্টান্ত স্থাপন করছে একজন বৃদ্ধা বলতেছে আমাদের মাল সন্তান সবকিছু আল্লাহর জন্য করবান মৃত্যু যদি আলকুতের জন্য হয় তাহলে এটা সুন্দর মৃত্যু ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত আমরা রিবাদ করে যাব এটা সস্তা কিছু না এটা রসুল্লাহ আলাইবের আল মেরাজের জায়গা আমরা বাইতি মাঝের অধিবাসীরা প্রস্তুতি আছি কুরবানি করার জন্য প্রস্তুতি আছে যত কুরবানি লাগে আমরা করব। ওই বাবার কথা চিন্তা করেন হাসপাতালে একই দিনে দুই বাচ্চা মারা গেছে দুই ছেলে মারা গেছে উনি বলতেছেন আলহামদুলিল্লাহ এটা জিহাদের ভূমি এটা রিবাতের ভূমি আমাদের যা কিছু আছে সব আল্লাহর জন্য আল্লাহ আমাদের খালেক উনি আমাদের তৈরি করছেন উনি আমাদের পাঠায়ছেন উনি নিয়ে যাবেন ওনার যা খুশুনি করবেন আমরা এটাতে খুশি আমরা এটার উপর সবর করবো বান্দা যখন বিপদের মধ্যে পড়ে ওলামা একটা হাদিসের আলোকে বলছেন যে বান্দা যখন বিপদের মধ্যে পড়ে তখন আল্লাহ এটার মাধ্যমে তার সবিরা গুণাগুলা মাফ করে দেন অথবা তাকে পরিশুদ্ধ করেন তার আল্লাহ তাকে আখেরাতে বড় পুরস্কার দিতে চান আমি মনে করি আমাদের গাজার ভাই বোনদের সাথে ফিলিস্তিনের ভাই বোনদের সাথে এই বিষয়টাই হইতেছে ইনশাল্লাহ তালা আল্লাহ তাদেরকে জান্নাত আল্লাহর জন্য প্রস্তুত করতেছেন আমি মনে করি আল্লাহ এই বান্দাদের উপর রাজি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ তাল্লাহ লক্ষ্যের উপরে শহীদ আলহামদুলিল্লাহ এটা উম্মাদ মুহাম্মদের গর্ব আমাদের মৃতরা জান্নাতে ইনশাল্লাহ ওদের মৃতরা জাহান্নাতে আল্লাহ মাওলানা বলে মাওলা ওই বৃদ্ধের কথা চিন্তা করেন যিনি ধ্বংসস্তূপের মুখখানে দাঁড়ায় বলতেছেন আমরা আজও এখানে দাঁড়ায় আছি এবং আমরা এখান পর্যন্ত থাকবো এই ভূখণ্ড বরকতময় এই ভূখণ্ডের অধিবাসীরা বরকতময় আমাদের চারপাশে চূড়ান্ত ধ্বংসযজ্ঞ হয়েছে কিন্তু আমরা তাও এখান থেকে নড়বো না আমরা আল্লাহ দিন থেকে নড়বো না আমরা অটল পাহাড়ের মতো আমরা উজ্জ্বল তারার মতো আমি বলবো যে হ্যাঁ পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইমানের ক্ষেত্রে অটল পাহাড়ের মতো পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে তারা ইস্তিকামাতার ক্ষেত্রে উজ্জ্বল তারার মতো এবং পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি এবং আমি কাপুরুষ পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি অক্ষম পুরো বিশ্ব সাক্ষ্য দিচ্ছে আপনি আর আমি নিষ্ক্রিয় ইসরায়েলের এক ইসরায়েলের এক সোলজারের ভিডিও আছে সে বলতেছে ইংলিশে বলতেছে আমেরিকান ইনস্টিটিউট সে বলতেছে আমরা গাজাকে পরিষ্কার করতেছি আমরা গাজাকে প্রস্তুত করতেছি কারণ আমাদের রাজা আসবে

এই জিনিসটা মানা সহজ নাকি আর জন্য ফাইট করা সহজ এই পথটা আমাদের কাছে অনেক বেশি কঠিন মনে হইতেছে কোন পথটা আমাদের কাছে বেশি কঠিন মনে হয় এটা ঠিক করে দিবে যে আমাদের ইমানের অবস্থাটা আসলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে বলেন আমি হাদিসে তরজমা বলতেছি ইবনে মুরাদ আল তালান থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন যখন তোমরা ইনার পদ্ধতিতে ব্যবসা করবে গরুর লেজ আঁকড়ে ধরবে কৃষি কাজে সন্তুষ্ট থাকবে এবং জিহাদ ছেড়ে দিবে তখন আল্লাহ তোমাদের উপর লাঞ্ছনা এবং অপমান চাপায় দিবেন সাদাকা রাসূলুল্লাহ এর চেয়ে বড় লাঞ্ছনা এর চেয়ে বড় অপমান কি আছে আর নবী বলছেন এই অবস্থা ততক্ষণ থাকবে যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমার দিনে ফেরত আসো সোনান আবু তাহলে আলকুদ জিহাদের মাধ্যমে মুক্ত হবে কিন্তু এই জিহাদের দরজা কেউ এসে আপনার জন্য খুলে দিবে না আসমান থেকে ফেরেশতা নেমে এসে আপনার জন্য জিহাদের দরজা খুলে দিবে না জিহাদের দরজা খুলতে হবে তাহিদ আর হাদিদের শক্তি দিয়ে খুলতে হবে না ভাঙতে হবে এটা এই রাস্তা আপনি মনে করতেছেন আলকুজ পর্যন্ত আপনার জন্য একটা লাল গালিচা বিধানোর রাস্তা তৈরি করে দিবে যে ভাই আমি আলকুজে গিয়ে জেহাদ করব না আপনার রক্ত আপনার হাড় আপনার মাংস লাশের স্থানি লাশের শাড়ি ফুলির পাহাড় পার হয়ে আপনার আলাকসা যাইতে হবে এটা ছাড়া আর কোন অপশন নাই আলকুদের দাম অনেক বেশি এটা সস্তা না বাইতিন মাদ্রিসের মানুষ বলে দিছে আল্লাহ আপনি আমাদের কাছ থেকে নেন যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হন আপনি আমাদের কাছ থেকে নেন আমরা প্রস্তুত আছি এই কথাটা যখন আমরা বলতে পারবো এবং এই কথার উপর যখন আমরা আমল করতে পারবো যখন আমরা বলবো ইয়া আল্লাহ আপনি নেন ততক্ষণ পর্যন্ত নেন যতক্ষণ আপনি সন্তুষ্ট না হন তারপর আপনি আমাদেরকে আলাকসা দেন তখন আলকুচ আপনি মুক্ত করতে রাগ পর্যন্ত পাবেন না আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত আলকুচ এমন এক দুলহান যার মাহার আমাদের রক্ত মাহার পরিশোধ করা ছাড়া কোনো বিকল্প নাই কোন বিকল্প নাই আল্লাহ আলকুচকে মুক্ত করার প্রক্রিয়ায় সামিল হওয়া তফিক দান করেন আল্লাহ আমাদের তফিক দান করেন আলকুচকে মুক্ত করার আল্লাহ আমাদের দুনিয়ার ভালোবাসার মৃত্যুকে অপছন্দ করার ওষুধ থেকে মুক্ত করে দেন আল্লাহ আমাদের আল্লাহ আমাদের প্রশান্তি দেন আল্লাহ আমাদেরকে একটা দিন দেখান আল্লাহ আমাদের বনু কোরদার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদেরকে বনু বনুকুরায়দার মতো একটা দিন দেখান আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের মাফ করে দেন আল্লাহ আমাদের নিফাত দূর করে দেন আল্লাহ আমাদের নিষ্ক্রিয়তা দূর করে দেন

যা কিছু খারাপ যা কিছু ভুল এটা আমারও স্বজনের পক্ষ থেকে বা মালাই নাইলাল বালাক সালাম আলাইকুম মরাং চল